পাতাবাহার, তোমারে আজকে খুব হাসি খুশি লাগতেছে।
হাতটা খুব হালকা লাগতেছে,
তাই তো, তোমার হাতে পানের বাটা কই?
হাত বদল হয়েছে।
মানায় না,
কি মানায় না?
তোমার হাতে পানের বাটা ছাড়া মানায় না।
কথাটা সত্য, কিন্তু আমি একটু বেড়াইতে যাব।
ও যাও, যেখানে যাইতেছো ওইখানে গিয়ে কাম কাজ শুরু করো।
আচ্ছা, আপনি এত মাতব্বরি করতেছেন কেন?
আমি বুঝতেছি না, আজকে সকাল থেকে আমার সাথে সবাই এত খারাপ ব্যবহার করতেছে কেন?
আচ্ছা একটা কথা বলেন, আজ সকালে আপনি কার মুখ দেখে উঠেছেন?
কিছু মনে করো না, আজকে সকালে ঘুম থেকে উঠা তোমার মুখে দেখছিলাম।
কি কইলেন?
না কিছু না, তুমি আপনা কামে যাও।
তা তো যাবই। মাতব্বর।
মেয়েটার মাথায় সিট আছে, কিন্তু মনটা ভালো। ওরে বিয়া করলে মন্দ হয় না, কিন্তু প্রস্তাব দেই কেমনে? তারিকা সাহস কইরা কইয়াই ফালাই।
হ্যাঁ, কি সর্বনাশ হলো, খুব লেগেছে? এটা কি করলেন রে ভাই?
ভাইয়া আমি আবার কি করলাম?
আপনি কি করছেন বোঝেন না? মেয়ে মানুষ দেখলেই স্পিড বেড়ে যায় মোটরসাইকেলের, না?
শুধু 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 ভাই আমার উপর চড়ছেন আপনি।
আর কথা বলবেন না, আমার কিন্তু মেজাজটা গরম হয়ে যাচ্ছে। যান, আবার কথা বলেন।
চড়ছেন কেন? ওনাকে ভাই, ভাই ওনাকে আপনি জিজ্ঞাসা করুন না কেন?
আর চড়ছেন কেন মানে? না ব্যথা পাইনি, ও তো বলবেই ওরকম।
আপনি আচ্ছা আচ্ছা ঠিক আছে, শুধু শুধু ভাই আমার উপর আপনি চড়ছেন।